হু হিয়া।
ওরে বাপরে বাপরে, তুই বস বস বস, আগে বস বস বস। হ্যাঁ, এই তুই কি করেছিস? তুই নাকি স্কুলে একটা ছেলের হাত মুচকে দিয়েছিস?
হ্যাঁ, খুব ইজি। এই দেখো, এইভাবে ধরে দিয়ে এই।
শোন, আমি যখন তোর মতো ছোট ছিলাম না, আমিও একটা ছেলেকে খুব পিটিয়েছিলাম। হ্যাঁ, আমি খুব ডান পিটেছিলাম, গাছে চড়তে ভালোবাসতাম, গেজো ছিলাম। আমাদের বাড়ির পাশে সামন্তদের বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল জানিস? সে পেয়ারা গাছে উঠেছিলাম পেয়ারা পারবো বলে। ও মা, পেয়ারাগুলো পারলাম আমি, আর ওই ছেলেটা বললো ও নাকি সব পেয়ারাগুলো নিয়ে চলে যাবে। এমন রাগ হয়েছিল, ওর সঙ্গে ঝগড়া করতে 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 দম করে মেরে দিয়েছিলাম।
তারপর?
তারপর আর কি, ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে চলে গেল পেয়ারাগুলো ফেলে রেখে দিয়ে।
ইস, তখন যদি আমি এই ক্যারাটেটা শিখিয়ে দিতাম না, আরো ইজি হতো।
এখন শিখিয়ে দে।
হি হা ও হা।
আমার সোনা দিদি ভাই, আমার সোনা দিদি ভাই।